সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি ভিন্ন ধরনের গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব, যে চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দর্শক বন্ধুরা দেখুন, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো অলস্পাইস নামে পরিচিত এবং সুপরিচিত একটি নাম। এই গাছের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো এই গাছের পাতা থেকে এবং ফল থেকে 5 ধরনের ফ্লেভার আপনি পাবেন, যেমন জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, দারুচিনি এবং গোলমরিচের মতো বিভিন্ন ধরনের মশলার ঘ্রাণ পাওয়া যায় এই গাছ থেকে। তাই এর নামকরণ করা হয়েছে অলস্পাইস। এটি একটি মাঝারি আকারের চিরসবুজ গাছ। এর পাতাগুলি সুগন্ধযুক্ত এবং মসৃণ। ফুলগুলি ছোট এবং সাদা রঙের হয়ে থাকে। ফলগুলি ছোট, গোলাকার এবং গাঢ় বেগুনি রঙের হয়ে থাকে। এর ফল এবং পাতা উভয়ই মশলা হিসাবে ব্যবহার হয়ে থাকে। অলস্পাইস ফলের পাতা রান্নার স্বাদ এবং গন্ধ যোগ করার জন্য ব্যবহৃত হয়। এটি সস, স্যুপ, মাংস এবং অন্যান্য খাবারের ব্যবহার করা যায়। এর তেল সুগন্ধি এবং প্রসাধনী তৈরিতেও ব্যবহৃত হয়ে থাকে। আপনারা এই চারাটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারাটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই চারাটি আপনি সংগ্রহ করতে পারেন।